প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে দেখেন তো কিনে চলে আসছি মণিপুরি হাফ সিল্ক, যেটা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ এত পরিমাণ চাহিদা, তো আসলে এই শাড়িগুলো খুবই রেয়ার, পাওয়াই যাচ্ছে না। তো একদম অল্প কিছু স্টক পেয়েছি। এটা আমাদের চট্টগ্রাম থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাফ সিল্ক যেটা হচ্ছে মণিপুরি শাড়ি এবং জামদানি দুইটাই কিন্তু পেয়ে যাবেন। এবং হচ্ছে তার সাথে হচ্ছে দেখেন কাতান, যেটা মানে একটা গিফটের জন্য, গিফট দিতে হলে কিন্তু সবার মুখে আছে কি, আগে কি আসে, কাতান আসে, যে একটা কাতান দিব, কারণ কাতানটা হচ্ছে যে কোনো পার্টি প্রোগ্রামে যে কোনো ওকেশনালি পরা যায় এবং একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু কাতান শাড়ি আজকে নিয়ে আসছি এবং হিউজ পরিমাণ কিন্তু স্টক পেয়ে যাবেন। আগামীকাল রবিবার আমাদের সোমবার কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত কিন্তু ওপেন আছে, সবাই চলে আসবেন। এবং সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখেন এটা কিন্তু একদম সীমিত স্টক, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, এটা দ্রুত নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা দ্রুত শোরুমে চলে যাবেন, আপনার আশেপাশে আমাদের যেই ব্রাঞ্চগুলো আছে ওখানে চলে যাবেন অথবা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। আর আমাদের মেইন ব্রাঞ্চটা তো সবাই জানেন, যেটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। এটা হচ্ছে 350 টাকা। দেখেন কত সুন্দর, মানে টেম্পল করা। এটা হচ্ছে মণিপুরি বলি আমরা, যেটা হচ্ছে মণিপুরি হাফ সিল্ক শাড়ি এবং কন্ট্রাস্ট আঁচলের খুব সুন্দর একটা শাড়ি। যার যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের আমরা 8টি বিভাগে 64টা জেলায় 495টা উপজেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটার প্রাইস দিব মাত্র 350 টাকা করে। দেখেন কালারগুলো 350 টাকা করে। স্ক্রিনশট নেন। দেখেন ব্ল্যাক লাভার কে কে আছেন, ব্ল্যাক লাভার, এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু এটাও আরো সুন্দর। ব্ল্যাকের ভিতরে কত সুন্দর গোল্ডেন একটা আঁচল করা, দেখছেন? আর কাজের ফিনিশিংগুলো দেখেন ভাই, দিন শেষে হচ্ছে আপনার 350 টাকা ম্যাটার না, আপনার হচ্ছে কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন যে কি কোয়ালিটির কাপড় কি দামে দিচ্ছি। এটা একটু দেখেন, এই কালারটা একটু দেখেন। এটা কিন্তু আপনারা চাইলে একরকম 5টা 10টা নিতে পারবেন। এই কালারটা ওপেন করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, একদম তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত সম্পূর্ণ cash on delivery. Cash on delivery দিচ্ছি, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন রেড কালার, এটা হচ্ছে মানে মেরুন রেড যেটাকে বলে, মেরুন রেডের ভিতরে গোল্ডেন কালার। এবং হচ্ছে কাতান একটু দেখান, এবং যেটা হচ্ছে কাতান শাড়ি আমাদের আলহামদুলিল্লাহ, যেটা আমাদের এগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, পাঠান বাজারে হচ্ছে ভাইরাল প্রোডাক্ট এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এগুলো চাহিদা আমাদের চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, বগুড়া, রংপুর আছে। হ্যাঁ, এই যে রংপুরও কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে 500 করে, দেখছেন কাতানটা, মানে বিলিভ হয় মানে একটা লাক্সারি প্রোডাক্টের মতো একটা দেখা যাচ্ছে। আসলে এগুলো লাক্সারি প্রোডাক্টই। এগুলো আপনার নর্মালি সেল আছে 1800 1200 টাকা করে, এগুলো নর্মালি সেল করে। এগুলো যারা সেলার আছেন যে নিয়ে সেল করবেন অথবা নতুন বিজনেস করবেন, এগুলো কিন্তু আপনারা নিয়ে সেল করতে পারবেন 800 1000 টাকা করে, 1200 টাকা করে। এটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি 500 করে। আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পায়। এই যে দেখেন একটা বেনারসির মতো শাড়ি, দেখেন আঁচলটা দেখছেন কত গর্জিয়াস। আসলে ক্যামেরা থেকে সামনাসামনি এগুলো বেশি সুন্দর। এই জন্য আমরা সবসময় বলি যে আপনারা লাইভ দেখে লাইভ নেওয়ার চেষ্টা করবেন, কারণ সামনে দেখে আপনার হাতে ধরে চোখে দেখে আপনার নিলে কি হবে, আপনার প্রোডাক্টগুলো যে বুঝতে পারবেন যে আসলে বেস্ট একটা প্রোডাক্ট পাচ্ছি বেস্ট প্রাইসে। এগুলো গিফটের জন্য যারা চাচ্ছেন যে বিশেষ করে গিফট করবেন, যেমন হচ্ছে ঈদের পরে কিন্তু অনেকে অনেক বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম অথবা যারা বিয়ে কেনাকাটা করবেন, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু প্রচুর থেকে প্রচুর কালেকশন কিন্তু আমরা করতেছি। এবং হচ্ছে বিয়ের বেনারসি, পাটি শাড়ি, লেহেঙ্গা, A to Z আলহামদুলিল্লাহ সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু একটা বেনারসির মতো দেখতে দেখা যায়। এটার প্রাইস দিব মাত্র 500 টাকা করে। ব্ল্যাক লাভার কেউ আছেন? দেখেন তো এই কাতানটা যদি আমরা 1500 টাকা বলতাম মানে মানুষ বিশ্বাস করতো। দেখেন শাড়ির লুকটা দেখেন কত গর্জিয়াস। এটার প্রাইসও দিব মাত্র, বিশ্বাস করবেন না, মাত্র 500 টাকায়। দেখেন কত সুন্দর এবং ফিনিশিংগুলো দেখেন, মানে শাড়িটা 500 টাকা কিন্তু এটার ফিনিশিংগুলো দেখেন 1200 1500 2000 টাকা করে সেল করে যে কাতানগুলো একদম সেম, তার থেকেও অনেক ভালো ফিনিশিং। এবং যারা এগুলো নিছেন তাদের তো আসলে পরিচয় করার মতো কিছু না, এটা যারা নিছেন তারা জানেন। এবং এটা কিন্তু আমাদের প্রচুর চাহিদা, অনেকে এসে এসে ঘুরে যায় কিন্তু পায় না। এই যে ল্যাভেন্ডার কালার মিনাকারি, এটা কিন্তু মিনাকারি কাতান। দেখেন 5 একদম চিপ প্রাইসে 500 টাকা দিচ্ছি, একদম 100% কটনের ভিতরে সুতি দিচ্ছি। এই যে দেখেন একদম 100% কটন, চিকুন পায়ের সুতা চলে আসছে, একদম চিকুন পায়ের ভিতরে চমৎকার চিকুন সুতার শাড়ি। এটা কিন্তু 13 হাত শাড়ি থাকবে। এটার প্রাইস দিব মাত্র হচ্ছে অনলি 700 করে, মাত্র 700 টাকা করে। দেখেন যারা চিকুন পাড়ে শাড়ি পরেন, বিশেষ করে অফিসিয়ালি অথবা রেগুলার শাড়ি পরেন, এগুলো কিন্তু 100% সুতির ভিতরে, একদম 100% টাঙ্গাইলের সুতি। এটা হচ্ছে 700 টাকা করে দিচ্ছি, 700 করে। দেখেন পাড়িগুলো পিটানো পাড়ি, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 7টা 8টা করে কালার পাবেন। পিওর কটন, যারা নর্মালি রাফ ইউজ করার জন্য কটন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। একটু কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু দুই দিকে দুই পা গঙ্গা যমুনা। এগুলো কিন্তু 100% কটনের, একদম 100% পিওর কটন, চুল পরিমাণে কিন্তু মিক্স থাকবে না, একদম 100% কটন। দেখেন শাড়িটা দেখছেন কত সুন্দর, আর কালারগুলো কিন্তু তার থেকে আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু পেস্টেল কালার আছে, ইয়াং, বয়স্ক, মধ্যবয়স্ক, মিডল এজ, নানি দাদি অথবা নিজে পরবেন, আম্মুর জন্য নেবেন। যেহেতু ঈদ চলে আসছে, ঈদে কিন্তু অনেকেই গিফট করতে হবে। একদম পিওর সবসময়, যেহেতু প্রচণ্ড গরম এই জন্য আমরা কটনের কালেকশনটা একটু বেশি করতেছি। কটনের কিন্তু অনেক কালেকশন আমাদের এখন।
দেখছেন শাড়িটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড, খুব ভালো লাগতেছে, একদম চিকন পাড়ের ভিতরে। এটা 700 টাকা করে দিচ্ছি। এই একটা ডিজাইন, তারপরে এই একটা ডিজাইন, এটা হচ্ছে আবার আটটু হচ্ছে এটা চার আঙ্গুলের, যেটা হবে চার আঙ্গুল পাই যেটাকে বলে। এই যে দেখেন চার আঙ্গুলের পাই, এটা আঁচলটা থাকবে স্টেপ। এটাও 700 টাকা করে। এটার ভিতরে 6টা কালার পাবেন, 6টা কালার। এটা আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, সবাই চলে আসবেন।
এই
Dhaka New Market, Elephant Road, Eastern Mallika অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটে 5-এ, Pathan Bazar মেঘা মল, এখানে আসলে পেয়ে যাবেন।
এমনি বানানি আসতো নাকি সুদা?
দেখেন কালারগুলো, তো দেরি করা যাবে না, দেরি করলে হচ্ছে মিস করে ফেলবেন।
দুইটারই আছে।
এবং বিশেষ করে যারা হচ্ছে বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন এনি টাইম। একটু যেটা আমি বলবো, অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন একবার হলেও আপনার নেওয়া লাগবে না, একবার হলেও ভিজিট করে যাবেন। কারণ সেম প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু বাইরে থেকে নিয়ে আসেন অনেক দামে। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা আমাদের ব্রাঞ্চটা ভিজিট করে যাবেন, এখানে এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন 350 টাকা থেকে শুরু করে শাড়ি কিন্তু আমাদের 30-40 হাজার টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এবং লেহেঙ্গা হচ্ছে 1500 থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এই দেখেন 350 টাকা, কেউ বিলিভ করবে? মাত্র 350 টাকার প্রাইস। আরো সুন্দর সুন্দর কালার হবে। এই যে দেখেন ব্ল্যাক লাভার, ব্ল্যাক এর কত সুন্দর। এগুলা 10 পিস 20 পিস, এগুলা কিন্তু স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। আর যেহেতু এখন হচ্ছে খুবই চাহিদা, কারণ সামনে আর কয়েকদিনই বাকি আছে ঈদের, পর আবার স্টক পাওয়া যাবে না, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন, এসে দেখে দেন হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে মাত্র 350 টাকা করে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আর কোয়ান্টিটি বেশি নিতে চাইলে আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। আর যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা একদম ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, আমাদের ক্যাপশনে থাকা ইমোশন নাম্বার, যে কোনো একটা নাম্বার সেভ করবেন, ওই প্রোডাক্টটা ছবি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতে কাছে, হাতে পেয়ে কুরিয়ারম্যানকে দাঁড়া করে প্রোডাক্ট চেক করে তারপর ফুল পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আমরা এখনকার মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।